দেখবে এই পোর্টের যে গুন্ডাটা, এটাও বলেছে যে বিজেপির মধ্যে বাংলা পক্ষ মেন্টালিটি ঢুকে গেছে। এটা খুব ইন্টারেস্টিং। আমরা একটা কথা বলি না যে সব বাঙালির মধ্যে কিন্তু বাংলা পক্ষ বাস করে। এটা এমন একখানা জাতীয়তাবাদ, এমন একখানা ইনফেকশন যে একবার একটা ছোট্ট জায়গা দিয়ে ঢোকে এবং সারা শরীরে আসলে তাকে একটা নতুন মানুষে পরিণত করে। ঠিক আছে, ছিল তাদের এই অশ্বমেধের ঘোড়াকে আটকে দিয়েছে বাংলা পক্ষ। তাই এই রাগ, কারণ তারা জানে যে এই রাজনীতি যত বাড়বে তাদের কিন্তু বাংলা ছেড়ে পালাতেই হবে। আমি সাধারণ মানুষের কথা বলছি না, ঠিক আছে, কিন্তু এই যে ক্রিমিনালগুলো, এদের বাংলা থেকে তো পালাতেই হবে। তার কারণটা হচ্ছে যে বাংলার মাটিতে যারা বাঙালির শত্রু, তারা তো বাংলায় থাকতে পারবে না। এবং এরা যদি বাংলায় থাকতে না পারে, এরা যেন বাংলা ছেড়ে ওদের দেশবালি যাতে দেশে ফিরে যাক, এইসব দেশবালি ক্রিমিনালগুলো, আমরা তো সর্বত চেষ্টা করব, আমাদের সেই লড়াইটা জারি আছে।